পাগল হইতে সাবধান। আমার তরুণের ব্যক্তিগত কোনো আইডি এখনো আমি খুলি নাই। আমি যদি আইডি খুলি, B T V, Channel I, A T N, My T V সবাইকে ডিক্লেয়ার দিয়ে খুলবো। আমি গীতিকার তরুণ, সুরকার তরুণ, মিউজিশিয়ান তরুণ, শিল্পী তরুণ, কবি তরুণ, সাহিত্যিক তরুণ। আমি দেশবাসীকে আমার পক্ষ থেকে আরও বলবো, আমরা শুদ্ধ বাংলা বলার চেষ্টা করি। শুক্রে শুক্রে আবুল রে আবুল্লা, বাবুল রে বাবুল্লা, লিটন রে লিটন না, আজ্ঞা দে হুচ্ছা দে, এগুলি আমরা বলবো না। আমরা এগুলি বইলা আমাদের বাংলা হারায় ফেলছি। এই বাংলা যদি আমাদের ফিরে পেতে হয় তাহলে আবার নতুন করে শুদ্ধ বলতে হবে। আমরা বাঙালি, ডিএ ডাবল সি ঢাকা পাঁচশো বছর পয়রা বলি ডিএইচ কে ঢাকা। কেন চার অক্ষর ক্লিয়ার করতে আমাদের পাঁচ হাজার বছর লাগবে কেন ভাই? আমরা কি বুঝা পড়ি না, দেখা মুখস্থ পড়ি? শুদ্ধ ভাষায় যদি আমরা বলি পাত কাহাকে বলে, এর ব্যাখ্যাই তো কেউ দিতে পারবে না। আচ্ছা বলেন তো পাত কাহাকে বলে? আমি উত্তর দিয়ে দিচ্ছি, উত্তরটা লিখে নিন। যাহা কুঞ্চিত গুহ্যদ্বারকে কিঞ্চিত সম্প্রসারণ করিয়া সশব্দে নিঃশব্দে নিম্নে বহিরাগমন পূর্ব মুহূর্তে মনুষ্য নসারণ্যে, মানে মানুষের নাকে কিছুটা কম্পনের সৃষ্টি করে, উহাকে পাত বলে। সংক্ষেপে গুহ্যদ্বারের আর্তচিৎকার। এই পাদের ব্যাখ্যা শুদ্ধভাবে আমরা যেদিন এই বাংলায় দিতে পারবো, সেদিন আমরাও আমেরিকার মতো রকেট দিয়ে চাঁদে গিয়ে পায়খানা করব।
সাবাস।
ধন্যবাদ।